মধুমিতা চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে আসি তোমাদের আমি বেগুন সর্ষে ভাপা নিয়ে চলে আসছি। দেখো কড়াটা বসিয়েছি, বসিয়ে কথা বলছি। আর কড়া অতিরিক্ত গরম হয়ে গেছে, তাই আমি তেলটাও ঢালছি। আর এতে কিন্তু খুব বেশি তেল লাগবে না, একদম সামান্য তেল দিতে হবে, সামান্য। এখন আমি সামান্যই তেল দিয়েছি, তেলটা শুধু গরম হওয়ার অপেক্ষা। আর আমি বেগুনটা দেখো কিভাবে পিস করে করে কেটে নিয়েছি। এই দেখো বেগুনটা এইভাবে টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি, এইভাবে, বেশি সরুও না বেশি মোটাও না। এই দেখো কেটে নিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এতে দিচ্ছি কালো জিরে। দেখো এটা হলো কালো জিরে, খানিকটা কালো জিরে দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না, অল্প করেই দিলাম কালো জিরেটা। আর এর ওপরে আমি পুরো একদম তেলের ওপরেই আমি দিয়ে দিচ্ছি বেগুন, যেটা আমি কেটে রেখেছিলাম তোমাদের দেখালাম, বেগুনটা দিয়ে নিচ্ছি। এইভাবে বেগুনটা দিলাম, পুরো বেগুনটাই দেওয়া হয়ে গেল। দিয়ে নাড়িয়ে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু জোর করে রাখতে হবে, গ্যাসটা আস্তে করলে হবে না, গ্যাসটা জোর করেই রাখতে হবে। এইভাবে নাড়িয়ে নিচ্ছি আমি, এটা আবার নাড়িয়ে দিচ্ছি। এটা নাড়াতে হবে যাতে পুড়ে না যায়, এভাবে নাড়িয়ে নিচ্ছি। লাল লাল করে ভাজতে হবে এটা। এভাবে নাড়িয়ে নিলাম। আর এতে দিচ্ছি দেখো আমি কি মশলা দেবো, এতে 4টে 5টা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এতে আমি দেবো মশলা বলতে দেখো এটা হলো সর্ষে, যেটা কালো সর্ষে, এই সর্ষেটা আমি দিচ্ছি। মানে মিক্সচারে আমি এটা পেস্ট করে নেব। বেগুনটা পুরো একদম লাল লাল হয়ে এসেছে, আচ্ছা একদম। এতে কিন্তু আমি এখনও নুনও দিইনি। আর এতে আমি একটু দিয়ে দিচ্ছি নুন, নুন দিয়ে দিচ্ছি। আর নুন দিলেই তো বেগুন গলে যায়, তোমরা ভালো মতোই জানো যে নুন দিলে বেগুন ফেটে যাবে। আর এতে আমি দিয়ে দিচ্ছি সর্ষে, মানে যেটা হলুদ গুঁড়োটা, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি হালকা করে, নাড়িয়ে নিলাম।
এবার আমি এটা আবার একটু নাড়িয়ে নিচ্ছি। নেবার পরে আমি একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য জল দিয়ে দিলাম, একদম অল্প করে জল দিলাম। দেওয়ার পরে এটা একটু চাপা দিয়ে দিতে হবে। এটা ঢাকনা চাপা দিয়ে দিতে হবে এইভাবে। তো ঢাকনা চাপা দিয়ে দিলাম। গ্যাসটা একটু সামান্য কমিয়ে রাখতে হবে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো ঢাকনাটা খোলার পরে দেখি বেগুনটা তো গলেই গেছে, দেখতে পাচ্ছ বেগুনটা একদম নরম হয়ে গেছে। আর এতে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছিলাম, দেখো এটা হলো সর্ষে আর লঙ্কা, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, এইভাবে দিয়ে দিলাম। একটু ভালো করে ধুয়ে নিচ্ছি মশলাটা যাতে সব কিছু এতে এতে দেওয়া যায়। এইভাবে ধুয়ে নিলাম, নিয়ে গ্যাসটা জোর করে রাখতে হবে। আর একটু মানে ঢাকনাটাও চাপা দিয়ে দিতে হবে এতে। এবার আমি একটা ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে দেখো আস্তে করে নাড়িয়ে দিচ্ছি একটু, যাতে বেগুনগুলো না ভেঙে যায়, আস্তে করে নেড়ে দিতে হবে এইভাবে। আর এটা হলো, এটার নামই হচ্ছে মানে বেগুন দিয়ে সর্ষে ভাপা। আমি একটু নুনটা একটু চেক করে নিই। এটা নুন একদম পারফেক্ট হয়েছে। আমার দেখো বেগুন সর্ষেটা পুরো একদম রেডি। আর কেমন লাগলো, একদম তেলের ওপরে চলে এসেছে এটা। আর বেগুন সর্ষে তো রেডি হয়েই গেছে। আর তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করে দেবে।